নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে Sutapar Katha-তে একটা অন্যরকম ইভিনিং snacks নিয়ে। পুরো নতুনত্ব এটা, এটা মনে হয় না তোমরা কেউ করে খেয়েছো, একবার দেখে নাও। এটা হচ্ছে এঁচোড়ের ফুলুরি। তার জন্য দেখো আমি এঁচোড়গুলোকে সিদ্ধ করে ঠান্ডা হওয়ার জন্য জল ঝরিয়ে রাখার যে ছাঁকনি তার মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম। এটা দেখো পুরো সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। এবার যেহেতু ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে চিপে চিপে আমি এগুলোকে সব বের করে নেব, এই মিক্সির জারের মধ্যে নেব। পুরো চিপে যতটা রস বেরিয়ে যাওয়া করা যায়, বের করা যায়, ততটাই রস বের করে দেব। এর মধ্যে রস রাখবই না। আর যেটুকুনি থেকে যায় সেটুকু তো কিছু করার নেই। বেসন তাহলে তত কম লাগবে, আর বেসন কম লাগলে খেতে তত বেশি ভালো লাগবে, এই আর কি। যতটা সেই কারণে রসটা বের করা যায় ততটা কম, ততটাই বের করে দেবো রস। এটা মিক্সির মধ্যে দিয়ে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে আনবো। আর দেখো আমরা ফুলুরি যখন খাই মুখে তো কিছু বাঁধে না, ফুলুরি তো ভেতরটা সফট হয়, ঠিক সেই কারণে এই যে এঁচোড়গুলো যখন মিক্সিতে ঘুরিয়ে এনে সেটা দিয়ে ফুলুরি করব, দেখবে পুরো সফট হবে। এবার দেখো এই যে পরপর সমস্তটাই আমি চিপিয়ে নিয়ে নিলাম। চিপিয়ে নিয়ে তারপরে মিক্সির জারটা নিয়ে যাব। এর মধ্যে আরও কিছু কিছু জিনিস মেশাবো, সেটা নিয়ে আমি পরে আসছি। আর এই দেখো এটা হয়ে গেছে মোটামুটি। এবার এটা ঘুরিয়ে নিয়ে আসি। ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। দেখো এই যে পুরো এটা এবার বের করে নেব। বের করে নিয়ে এবার বাকি যেগুলো মেশাবো সেইগুলো জিনিসগুলো আবার জোগাড় করে নিয়ে আসতে হবে। এটা আমি আজকে ধরো পেঁয়াজ রসুন দিয়ে করব, তোমরা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারো। পেঁয়াজ রসুন ছাড়া করলেও দুর্দান্ত লাগে, আর পেঁয়াজ রসুন দিয়ে করলে তো আরও বেশি ভালো লাগে। সেই জন্য আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। আমি দুরকম করেই করেছি, দুর্দান্ত লাগে, ওটা নিরামিষটাও খুবই ভালো লাগে। এ দেখো এবার মিক্সির জারের মধ্যে দিচ্ছি কতগুলো রসুন, আর দেবো কাঁচা লঙ্কা, আর দেবো পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে মিক্সির জারের মধ্যে জারটা ঘুরিয়ে নিয়ে আসবো। আর যদি তোমরা পেঁয়াজ রসুন না দাও তাহলে এইখানে দেবে বেশ খানিকটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না, দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে। তাহলেই যা হয়ে যাবে, দেখবে ওতেই বেশ টেস্ট হয়। আর এই ফুলুরিটার কিন্তু উপরটা ক্রিস্পি হবে, ভেতরটা সফট হয়, এতটাই সুন্দর হয়। এই দেখো পুরো ঘুরিয়ে নিয়ে এসছি কেমন। পেঁয়াজ রসুনটা কিন্তু আর কাঁচা লঙ্কাটা 80% হবে, ঠিক এরকম হবে। জল কিন্তু দেবো না পেস্ট করার সময়, এটা মিক্সিতে শুধু ঘোরাবো, দেখবে তাতেই হয়ে যাবে। যা হবে ওতেই হবে। ওই 80 থেকে 85, তার বেশি হবে না, কারণ একটুখানি হালকা যদি থাকে গোটা গোটা তাহলে খেতে বেশি ভালো লাগবে তাই।
এইবার এগুলো সব এক জায়গায় করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ মতন দিতে হবে। এঁচোড় সিদ্ধর সময় আমরা হালকা দিয়েছিলাম, সেই কারণে এখন পরিমাণ মতন লবণ দিতে হবে। আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই ফুলুরিতে গোলমরিচের গুঁড়োর টেস্ট পুরো পাল্টে দেবে। আর গোলমরিচের গুঁড়ো না দিলে এই টেস্টটা এত সুন্দর আসবে না। গোলমরিচের গুঁড়ো দিতেই হবে এঁচোড়ের ফুলুরির মধ্যে। এবার দিয়ে সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আগে। মিশিয়ে নিয়ে তারপরে এটার ফুলুরির গঠন দেওয়ার জন্য, বাইন্ডিংয়ের জন্য দেব বেসন। বেসন না দিলে তো বাইন্ডিং ঠিকঠাক আসবে না। আর যে কোনো ফুলুরি বলো, পকোড়া বলো, বেসন ছাড়া তো গতি নেই, বেসন দিতেই হবে কম বেশি যাই হোক। ওই জন্য এই যে বেসন দিলাম, আর এই বেসনটা কম, যতটা এঁচোড় শুকনো শুকনো রাখা যাবে ততটা বেসনটা কম লাগবে, এই আর কি, আর কিছুই না। সেই জন্যই বলেছিলাম এঁচোড়ের থেকে রসটা চিপে চিপে ভালো করে বের করে নেওয়ার জন্য। এবার দেখো বেসন দিয়ে আমি এঁচোড়টাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেসন দিয়ে মাখিয়ে এটাকে পকোড়ার শেপে দেওয়ার মতন করে, ওই ফুলুরির শেপে দেওয়ার মতন করে যাতে হয় ঠিক সেরকম দেবো। আর বেসনের পরিমাণটা আমি তোমাদের বলছি না, কারণটা হচ্ছে বেসন হচ্ছে বাইন্ডিং করতে ঠিক যতটা দরকার ততটা দিতে হবে। আর কাঁচা লঙ্কা আমি আমার পরিমাণে দিয়েছি, আর পেঁয়াজ আমি এখানে দুখানা দিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি, আর রসুনও একটা বড় একটা রসুন দিয়েছি। আর বেসনে যে বললাম বাইন্ডিংয়ের জন্য যতটা দরকার হবে ঠিক ততটাই লাগবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোটার সময় না একটু ভালো করে মাখাতে হবে, তাহলে মানে একটু সময় নিয়ে মাখাতে হবে, তাহলে ফুলুরিগুলো তত বেশি ভালো হবে খেতে। আর এর সঙ্গে সঙ্গে যদি মাখানো অল্প কোনো রকমে হয়ে গেছে যদি দেই, তখন দেখবে অতটা ভালো হয়, অতটা ভালো হয় না। আর যতক্ষণ ধরে মানে ফেটানো জিনিসটা সেইটা করলে পারে তবে দেখবে ফুলুরির টেস্ট অন্যরকম হয়ে যায়। আর উপরটা পুরো এতটা ক্রিস্পি হয় না, দুর্দান্ত লাগে। উপরটা ক্রিস্পি হয়, ভেতরটা সফট হয়। এই দেখো আমি সব ফুলুরির শেপেই কিন্তু দিয়ে দিয়েছি। এগুলোকে উল্টে পাল্টে যখনই নাড়বো তখনই দেখবে গোল গোল শেপে চলে আসবে। আর সেই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কিন্তু দিও, তাহলে পরবর্তী যখনই কোনো রান্না নিয়ে আমার এক্সপেরিমেন্ট করার আগ্রহ সেটা শত গুণে বেড়ে যাবে এবং সেইটা তোমাদের সাথে শেয়ার করার আগ্রহটাও আরও অনেক বেশি বেড়ে যাবে। সেই জন্য বললাম যে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই দিও কিন্তু। এই দেখো এবার এই যে ফুলুরিগুলো আমি উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে কী অবস্থা নামাই একটু দেখো। এগুলো কিন্তু খুব ভালো হয়ে যায়, কড়াইতেও ধরে না, কিচ্ছু না, মানে কি বলবো দুর্দান্ত হয়। আর একবার বানালে দ্বিতীয়বার বানাতে ইচ্ছে করবে, এটা জানা কথা। এমন কিছু কষ্টও না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এঁচোড়টা সময় মতন সিদ্ধ করে রেখে দিলে 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। সন্ধ্যাবেলা চা বসিয়ে চায়ের সাথে যদি আমরা একটু ইভিনিং snacks খেতে চাই ঝাল ঝাল একটু এরকম, তখন এরকম করে নেওয়া যায় যে এঁচোড় একটু সিদ্ধ রেখে দিলাম, সেটাকে কোনো রকমে হাত দিয়ে মাখিয়ে বেসন দিয়ে চটকে ব্যাস করে নিলাম। মানে খুব বেশি সময় লাগে না, একদম চটজলদি হয়ে যায় এই রেসিপিটা। এর মধ্যে কারণ সেরকম কিছু দিতে হয় না, একদম অল্প কিছু জিনিসের মধ্যে দিয়েই এত সুন্দর হয়ে যায়। এ দেখো এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কী অবস্থায় নামাচ্ছি তোমাদের দেখাচ্ছি পরে, যে এটা কেমন লালচে লালচে হয়েছে। আর উপরটা ক্রিস্পি হবে, সবসময় বলে রাখছি, উপরটা দেখবে এই যে উপরটা পুরো এরকম অবস্থায় হয়ে গেলে নামিয়ে নেব। আমি টমেটো লঙ্কার চাটনি ছিল সেটা দিয়ে আমি পরিবেশন করেছি। তোমরা টমেটো কেচাপ যা কিছুর সাথে পরিবেশন করতে পারো, এটা সব কিছুর সাথে ভালো লাগে, এমনকি এটা শুধুও ভালো। ওই দেখো উপরটা পুরো ক্রিস্পি হয়ে যায় আর ভেতরটা সফট হয়, ওই জন্যে আরও বেশি খেতে ভালো লাগে। মানে মুখে দিলে উপরটা বেশ মুচমুচে হয়ে যায়, তো দারুণ লাগে খেতে, দারুণ লাগে। অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানিও কিন্তু যে আমি এই রেসিপিটা কেমন বানিয়েছি, অবশ্যই জানিও। আর আমার সঙ্গে থাকার কথা কিন্তু ভুলো না। দুর্দান্ত টেস্টি, আমি তো লোভ সামলাতে পারছি না, খেয়ে নেই এবার আর কি। Tata, bye bye.